হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে সোনেক Jewellery থেকে, সাথে আছি আমি ইভা। আজকে আমাদের অনেকগুলো Jewellery লাইভ যাবে, গোল্ড প্লেট, পাঁচ বছরের কালার গ্যারান্টি থাকছে এবং আপনাদের প্রোডাক্টগুলো আজকে আমি দেখায় দেখায় দিব দামগুলো, যে কোন সেটটার কত প্রাইস ছিল, সেখান থেকে আপনাদেরকে কত কমে দিচ্ছি। হুম সো সবাই লাইভটা জয়েন করবেন। আরেকটা কথা যেটা ক্যাপশনে দিয়েছি যে অর্ডার করার আগে অবশ্যই লাইভটা একটু দেখে নেবেন, নইলে মিস হয়ে যাবে অনেক কিছু। সো এটাই কিন্তু সত্যি কথা, আপনারা যারাই অর্ডার করেন লাইভটা আগে একটু দেখে নিন। আজকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো, অনেক সুন্দর সুন্দর ঝুমকা দেখাবো। সো লাইভটা অর্ডার করার আগে একটু পুরো লাইভটা দেখে নেবেন। আচ্ছা, প্রথমেই যেটা বিসমিল্লাহ বলে দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের ঝুমকা সীতা। এটা আমাদের কয়েকটা কালারের মধ্যেই সেল হচ্ছে আলহামদুলিল্লাহ। সেটটাও খুব সুন্দর, দুই লেয়ারের চেনের উপরে। হ্যাঁ, এই যে দেখেন দুই লেয়ারের চেনের উপরে ঝুমকা সীতাটা। এটা হচ্ছে শাড়ি চেন। হ্যাঁ, শাড়ি চেনের মধ্যে আমরা একটা ঝুমকা সীতা রেডি করেছি। আমাদের এই সিঙ্গেল শাড়ি চেনগুলোই থাকে আটশো টাকা, সাতশো টাকা, হ্যাঁ, তাও আবার ওটা ডিসকাউন্টে। হ্যাঁ, সেইখানে আপনারা আজকে দুই লেয়ারের শাড়ি চেন দিয়ে সুন্দর একটা ঝুমকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, হ্যাঁ, মাল্টির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কালারটা ম্যাট ফিনিশিং এর উপরে, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে। পরবর্তীতে এগুলো রিকালার করে নিতে পারবেন এবং অবশ্যই রিকালার করে নেবেন। খুব সুন্দর জিনিস পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো আসলে খুবই গর্জিয়াস একটা জিনিস, যেটা কিনা প্রোগ্রামের জন্য একদম বেস্ট কালেকশন হয়। হ্যাঁ, আরে এটা মাল্টির মধ্যে, আমি না আমার হাতে ব্যথা পুরো, আমার একটু আজকে দেখাইতেও প্রবলেম হবে, আমি খুব বেশি একটা মানে টান টান করে দেখাতে পারবো না, কারণ আমার ডান হাতে খুবই ব্যথা। হ্যাঁ, একদম গোড়ার মধ্যে ব্যথা, আমি হাতই নাড়াতে পারতেছি না, তার মধ্যেই কাজ কাম চলতেছে আর কি, করতে হবে। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাপারটা। ম্যাট পলিশের উপরে পাঁচ বছর কালার গ্যারান্টি থাকছে। সেটার সাথে একটা সুন্দর আপনি পাশা টাইপের ঝুমকা পেয়ে যাবেন। দেখেন এই যে এটা হচ্ছে পাশা, এখানে হচ্ছে ঝুমকা। সো পাশা আর ঝুমকা দুইটা একসাথে এখানে পাচ্ছেন। হ্যাঁ, পাশা এবং ঝুমকা দুইটা একসাথে হওয়াতে সেটটা আরো বেশি সুন্দর হয়ে গেছে। এটা একদম ওজন নাই, পাশা এবং ঝুমকা যেহেতু একসাথে, সেক্ষেত্রে যে একটু ভারী হবে অথবা দুলটা একটু বড় দেখা যাচ্ছে বলে যে ভারী হবে, ব্যাপারটা এরকম একদমই না, একদম লাইট ওয়েট। প্রথম কথা। সেকেন্ড কথা হইছে কানের দুলটা একদম বড় হইলে যে একটু নড়ে চড়ে বা লম্বায় বড় হবে তা না, এটা হচ্ছে পাশে বড়, লম্বায় কিন্তু যা আছে তাই। লম্বায় এই দুলটা একদমই বড় না। হ্যাঁ, লম্বায় এই দুলটা একদমই বড় না, জাস্ট পাশে বড় এবং একদম কানটা ভরে পুরে থাকবে। পাশা তো দেখতে এমনিই ভালো লাগে, সো এটাও ভালো লাগবে, এটা ভালো লাগার মতো একটা জিনিস। এই হচ্ছে ফুল সেটটা, যেটা কিনা একটা লং সীতা দিয়ে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, লং সীতা, এটা আমি উফ আমার ডান হাতে ব্যথা ভাই, আমি বললাম না আমি খুব একটা হাত নাড়াইতে পারবো না। এটা কিন্তু আপনার লং সীতা, টার্সেল ছাড়াই এটা যথেষ্ট পরিমাণ লং আছে। সাথে যখন টার্সেল পরবেন তখন আর লং এর কোনো ব্যাপার থাকবে না। হ্যাঁ, সো টার্সেল তো থাকছেই, সো এটা আপনি যথেষ্ট পরিমাণ লং পেয়ে যাবেন। এটা প্রাইস দিয়েছি আমরা, এগুলো আমাদের আঠারোশো পঞ্চাশ টাকার প্রাইসের Jewellery ছিল। হ্যাঁ, এটা আমরা তেরোশো পঞ্চাশে দিব। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা রেখে দিলাম, হ্যাঁ এটা আমি রেখে দিলাম। এখন আমি একটা জুয়েলারি দেখাবো, আপনারা একটু দেখেন। এটা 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 তেরোশো পঞ্চাশ, হ্যাঁ এটা তেরোশো পঞ্চাশে দিলাম। আর এটা দেখেন, এই ঝুমকাটা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, হ্যাঁ বাট আপনার আঠারোশো না, আপনারা আরো রিজনেবল প্রাইসে পাবেন। জাস্ট আমি আপনাদেরকে আমাদের প্রাইস ট্যাগটা দেখালাম যে আমরা কোন প্রাইসে জিনিস আপনাদের কত কমে দেই। হ্যাঁ আপনারা তো মানে কি বলবো, উফ আল্লাহ, আমার হাতের ব্যথার জন্য না আমি একদম এক মিনিটের কাজ দুই মিনিট তিন মিনিট লাগবে। হ্যাঁ ও আহ হাতের গোড়ালিতে এত ব্যথা যে আমি হাত উঠাইতে পারতেছি না। আচ্ছা এটা দেখেন, এই যে ঝুমকা, হুম এটা আমাদের আঠারোশো পঞ্চাশ টাকার ঝুমকা, গোল্ড প্লেট, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে। এখানে হচ্ছে গিয়ে আর্টিফিশিয়াল পার্ল লাগানো আছে, যেটা কিনা অনেকটা রিয়েল পার্লের কালার, হ্যাঁ অনেকটা রিয়েল পার্লের কালার। এক লেয়ার, দুই লেয়ার, তিন লেয়ার, চার লেয়ার, পাঁচ লেয়ারের টানা দিয়ে, হ্যাঁ এইটা যদি আপনারা খোপা অথবা ঝুটি করে, খোপা অথবা বেনি করে পিছন দিয়ে এইভাবে লাগান একটু নিচু করে, হ্যাঁ এত গর্জিয়াস লাগবে। এই এক জোড়া ঝুমকা পরলে আপনারা আর কিছু পরতে হবে না, হ্যাঁ এই এক জোড়া ঝুমকাই একদম যথেষ্ট যথেষ্ট পরিমাণে, আর কিছু লাগবে না আপনাদের এই ঝুমকাটা পরার পরে। এত সুন্দর, এত গর্জিয়াস, আর কিছু পরার দরকারও হবে না, হ্যাঁ দরকারও নেই পরার। এই হচ্ছে ঝুমকাটা তিন লেয়ারের। ও আল্লাহ, উফ আমি একদম দেখাইতে পারতেছি না, এই ডান হাত কোনো কাজই করতে পারতেছি না। আচ্ছা এই হচ্ছে টানাটা, হ্যাঁ পাঁচ লেয়ারের টানা, হ্যাঁ পাঁচ লেয়ারের টানা। এখানেও একটু এডি স্টোন করা আছে, এখানটা পুরোটা ঝুমকা দিয়ে করা আছে। এই হচ্ছে ফুল সেটটা, যেটা কিনা আঠারোশো টাকা প্রাইস ছিল। আজকের লাইভ থেকে যারা নেবেন তারা বারোশো আশিতে পাবেন। হ্যাঁ আমি জানি না আমি কি দিছি, বিশ্বাস করেন আমি একদম জানি না আমি কি দিছি। আমি লাইভ থেকে উঠার পরে তখন আমি বুঝবো যে আমি কি দিছি, আমি কি কিছু রেখে দিছি না না রেখে দিছি, এটা আমি লাইভ থেকে উঠার পরে বুঝবো, বিশ্বাস করেন। এই যে দেখেন কোথায় কাগজটা, এই যে আঠারোশো টাকার সেট, হ্যাঁ আঠারোশো টাকার ঝুমকাটা, পাঁচ লেয়ারের ঝুমকাটা, এই যে আঠারোশো টাকার ঝুমকাটা বারোশো আশিতে দিয়ে দিলাম। কি যে দিছি আমি নিজেও জানি না, হ্যাঁ তবে এটা যে খুব যে দিব তা না, দুই তিন পিস, এর বেশি দেয়া যাবে না, হ্যাঁ এর বেশি দেয়া যাবে না, এর বেশি আমি দিবও না, ঠিক আছে। দুই তিন পিস পাবেন, মাত্র দুই তিন পিস সেট মানে ঝুমকা পাবেন বারোশো আশিতে। হ্যাঁ আঠারোশো টাকার ঝুমকাটা মাত্র বারোশো আশিতে পেয়ে যাচ্ছেন। এবং আমরা এখানে পার্লগুলো এমন ভাবে ধরেছি যাতে আপনি দূর থেকে দেখলে মনে হয় যে এটা একটা রিয়েল পার্ল, রিয়েল পার্লের কালার দেয়া। ব্যাগে আছে, এই যে ব্যাগে, ওইটা পঁচিশটা আইনো, বেশি আইনো না।
পঁচিশ টাকার দাম কত?
যাই হয় একশো টাকা নিয়ে যাও, যদি বলে না পঁচিশটা দিব না তাহলে পঞ্চাশটা আনবা। আমি এবারে এই ব্যাগটা আনতে চাইতেছি না, আমি ব্যাগ চেঞ্জ করবো তো, ওই যে শপিং যে জুয়েলারি দিয়ে যেটা দেন, হ্যাঁ হ্যাঁ এটা আমি এবার আনতে চাইতেছি না, তাও আমার এখন জরুরি লাগবে, সেই জন্য তুমি পঁচিশ পিস আইনো, যদি না দেয় তাহলে পঞ্চাশ, ঠিক আছে?
কোন ব্যাগ? ছোট ব্যাগ। পার পিস কয় টাকা?
হ্যাঁ
পার পিস কয় টাকা?
এক টাকা। উফ বাবা, আমার যদি একটু ধরতাম। আচ্ছা হ্যাঁ বারোশো আশি, হ্যাঁ বারোশো আশিতে আপুরা আপনারা একটু দেখে নেন, আমি হয়তো অত ভালো করে দেখাতে পারছি না, আপনারা একটু দেখে নেন। বারোশো আশি, হ্যাঁ গোল্ড প্লেট, পাঁচ বছর কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ গোল্ড প্লেট, এটা গোল্ড প্লেট, পাঁচ বছর কালার গ্যারান্টি। এটারই আরেকটা ডিজাইন দেখাবো, এটা কত প্রাইস? এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন দেখছেন, আঠারোশো টাকা এটা প্রাইস, বাট এটাও আমরা বারোশো আশিতে দিব। হ্যাঁ এটাও আমরা বারোশো আশিতে দিয়ে দিব আপনাদেরকে।
এই যে একশো টাকা।
কোথায়? হ্যাঁ নিয়ে যাও। তুমি কি করবে আব্বু, উপরে আসবে না?
ও
হ্যাঁ আচ্ছা এটা দেখেন, দেখছেন মা, এটা হচ্ছে একটা কান পাশা। হুম এই যে এই এটা সৌন্দর্যটা কি জানেন, এটার মূলত ফোকাসটা কোথায় করেছে, এই যে এখানে, এই যে পাঁচ লেয়ারের যে টানা দিয়েছে, টানার নিচে যে এইরকম কারুকাজ করে দিয়েছে, এটার মূল ফোকাসটা এইটা। হ্যাঁ এটা হচ্ছে একটা কান পাশা, যেটা কিনা এইভাবে পরবেন। এগুলো পরলে না এত গর্জিয়াস এবং এত স্ট্যান্ডার্ড লাগবে বলার মতো না। এগুলো অনেক সুন্দর একটা জিনিস। এগুলো আসলে আপনি যদি চান আপনাকে একটু আলাদা আনকমন কিছু লাগুক, তাহলে এটা বেস্ট হবে। হ্যাঁ তাহলে এটা বেস্ট হবে। এখানে একটা পার্ল সেট করতে হবে এখানে, হ্যাঁ এখানে একটা পার্ল সেট যাবে। এই হচ্ছে ব্যাপারটা। প্রাইস পড়ছে বারোশো আশি টাকা। হ্যাঁ দুইটা ডিজাইন দেখালাম, যার যে ডিজাইনটা ভালো লাগে নিয়ে নেবেন। একটা হচ্ছে ঝুমকার মধ্যে, হ্যাঁ কই, একটা হচ্ছে আহ একটা হচ্ছে ঝুমকার মধ্যে, আর একটা হচ্ছে পাশার মধ্যে, আপনারা যেভাবে নেন।
এটা লাগে তো লাগবে না।
তবে ঝুমকাটা বেশি সুন্দর, হ্যাঁ পাশাটার থেকে ঝুমকাটা বেশি সুন্দর। আচ্ছা এখন আমি নেক্সট জুয়েলারিতে চলে যাব। এখন একটু কমের মধ্যে দেখাবো, আবার একটু হাই রেঞ্জে যাব। হ্যাঁ আচ্ছা এগুলো এক পিস করে হবে আপুরা, এগুলো এক পিস করে হবে, সেজন্য ডিসকাউন্টে দিয়ে দিব। এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা। হ্যাঁ কিন্তু এটা আজকে যারা অর্ডার করবেন তারা পাবেন মাত্র তারা পাবেন মাত্র ছয়শো আশিতে। হ্যাঁ এক পিস, দুই পিস কিন্তু দিব না, এক পিস। এই যে দেখেন, এটা কানের দুলটা অনেক সুন্দর। হ্যাঁ এই হচ্ছে কানের দুলটা, একটু স্টাইলিশ টাইপের কানের দুলটা। হ্যাঁ কানের দুলটা একটু স্টাইলিশ খুবই। হ্যাঁ কানের দুলটা, আহ আমার হাতে এত ব্যথা দেখছেন, আমি হাত না, ও আল্লাহ। আজকে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি দেখাবো, একটু সাথে থাকেন। হ্যাঁ এটা দেখেন, এটা একটা নেকলেস পিস। হ্যাঁ এটা আমি এই ডান হাতটা কাজেই লাগাইতে পারতেছি না।
মানে হাতটা বাড়াতে গেলে আমি টান খাচ্ছি ব্যথায়। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে ম্যাট পলিশের উপরে, একদম ডিপ একটা ম্যাট পলিশ। এই কালারটা আমাদের রেগুলার করি না আমরা, হ্যাঁ যারা এগুলো সবসময় রেগুলার করি না, দুই একটা সেটের উপরে এই কালারটা থাকে এই আর কি, কারণ এগুলো না একটু অন্যরকম স্টাইলিশ একটা কালার। যারা কিনা চিন্তা করেন আপনি গোল্ড প্লেটও পরবেন না, আপনি ইও পরবেন না, একটু অন্যরকম মানে লুক আসবে, তারা এই ধরনের কালারগুলো চুজ করে। হ্যাঁ এই হচ্ছে ব্যাপারটা। এই পাবেন একটা কান পাশা অথবা কান টপ যেটাই বলেন। এটা আমাদের প্রাইস ছিল কত? এক হাজার টাকা। হ্যাঁ এক হাজার টাকা। এই যে দেখেন প্রাইস ট্যাগ এক হাজার টাকা। আজকে যে অর্ডার করবেন এক পিস, সেকেন্ড পিস দিব না পুরো, মাত্র এক পিসই পাবেন এক হাজার টাকা দিয়ে। হ্যাঁ অনলি এক পিস দিব আপুরা, হ্যাঁ মাত্র এক পিস দিব, এগুলো দ্বিতীয় পিস আর সম্ভব হবে না। হ্যাঁ এক পিস যার অর্ডারটা আগে থাকবে আমরা তাকেই দিব। এক পিস পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। আচ্ছা এটা দেখে আসেন, এইটা দেখি চলেন। এটা সাতশো পঞ্চাশ টাকার সেট, সাতশো পঞ্চাশেই পাবেন। হ্যাঁ এটাও আমরা ডিসকাউন্টে রেখেছিলাম সাতশো পঞ্চাশে, এটা সাতশো পঞ্চাশেই পাচ্ছেন। হ্যাঁ এটা একটা লং সীতা শাড়ি চেন। হ্যাঁ এটা আমাদের একটা লং সীতা শাড়ি চেন। এই হচ্ছে এটা কানের দুলটা, এটা ম্যাট পলিশ, পাঁচ বছর কালার গ্যারান্টি আছে। পরবর্তীতে এগুলো রিকালার করে নিতে পারবেন, অবশ্যই রিকালার করে নেবেন। এখানে একটা টার্সেল থাকবে, সো এটা যত খুশি তত লং করে আপনারা পরে ফেলতে পারবেন, কারণ এগুলো মানে যথেষ্ট লং অলরেডি আছে, আরো লং করা যাবে। হ্যাঁ এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন after discount price. Hello hi আপু, হ্যাঁ আফটার ডিসকাউন্টে সাতশো পঞ্চাশ টাকায় এই লং চেনটা পেয়ে যাচ্ছেন, যেখানে কিনা এডি করা আছে, মাল্টির মধ্যে আছে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ড্রেসের সাথে ক্যারি করতে পারবেন। ঠিক আছে, এটাও রেখে দিলাম। হ্যাঁ এটাও রেখে দিলাম। চলেন এবার একটা ঝুমকা সেট দেখি। ও বাবা আল্লাহ, একটা তো ঝুমকা সেট তেরোশো পঞ্চাশে দেখাইছি তাই না? এখন একটা দেখাবো, ওই যে দেখেন। হ্যাঁ এটা কি প্রবলেম হইলো দেখি তো একটু, কোনো প্রবলেম হয় না, এটা একটু বাঁকায় গেছে এই। আহ আচ্ছা এটা হচ্ছে একটা লং ঝুমকা। হ্যাঁ লং ঝুমকা চেন, এখানে সীতা সরি টার্সেল থাকবে। এইটা তো ঝুমকা ঝুমকা চেনটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর পাচ্ছেন হলো গিয়ে এই এই মাঝখানে এটা। হ্যাঁ এই হচ্ছে ফুল লুকটা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আচ্ছা এইটার সাথে পেয়ে যাচ্ছেন টানা সহ একটা ঝুমকা। হ্যাঁ টানা থাকছে, এই যে টানা থাকছে, টানা সহ একটা ঝুমকা পেয়ে যাবেন মাল্টি কালারের মধ্যে, এবং ম্যাট পলিশ দিয়েছি। হ্যাঁ আমরা এগুলোর মধ্যে ম্যাট পলিশ দিছি। ম্যাট পলিশ কালারগুলো কি হয়, আপনার কালারও নষ্ট হয় না, আবার একটু স্টাইলিশও লাগে। এই জন্য আমি ম্যাট পলিশটাই বেশি করে, আমার কাছে ম্যাট পলিশটা বেশি ভালো লাগে, এই হচ্ছে ব্যাপারটা। এই জন্য আমি চেষ্টা করি সবসময় ম্যাট পলিশ ধরতে। এবং এই কানের, আরে ভাই হাতটা নষ্ট হয়ে যাওয়াতে আমি এটা পরে দেখি, দুই হাত দিয়ে খুলতে হয় তো পারতেছি না। আচ্ছা একটা একটা দেখে, এটা হচ্ছে ঝুমকাটা। হ্যাঁ, ঝুমকাটা না বড় না ছোট, মিডিয়াম একটা সাইজের মধ্যে পেয়ে যাবেন এবং লাইট ওয়েট, ঝুমকাতে কোনো ওজন নেই। এবং এখানে যে সবগুলো এডি করা আছে, শ্যাম্পিং কালার দিয়ে এডি করা আছে। এই হচ্ছে দুই লেয়ারের ঝুমকাটা, সাথে পেয়ে যাবেন সাথে পেয়ে যাবেন এইরকম একটা ঝুমকা সীতা। এটা আমাদের আঠারোশো পঞ্চাশ টাকা সেট। আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন তারা পাবেন তেরোশো বিশ টাকা। হ্যাঁ, আজকের লাইভ দেখে যারা অর্ডার করবেন তারা মাত্র তেরোশো বিশ টাকায় এই ঝুমকা সীতাটা পেয়ে যাবেন। হ্যাঁ, দেখা মাত্র ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই ঝুমকা সীতাগুলো এমনি অনেক ডিমান্ডিং, সবসময় পাওয়া যায় না। হ্যাঁ, এগুলো সবসময় পাওয়া যায় না। হয় কি, যেগুলো তৈরি করতে অনেক সময় লাগে অথবা একটু কষ্ট বেশি হয়, সেই জিনিসগুলো কারিগররাও একটু ধীরে ধীরে তৈরি করতে হয়, এভাবে বেশি একটা পাওয়া যায় না। হ্যাঁ, অনেক অর্ডার থাকে তো এই টাইপের জিনিসে, তো ওইভাবে পাওয়া খুবই কম যায়, কারণ এগুলো তৈরি করতে টাইম লাগে। আমি একটা চুড়ির অর্ডার দিছি, প্রি অর্ডার, আজকে কতদিন কতদিন আসবে জানিও না, ওই যে তৈরি করতে সময় লাগে এই জন্য। হ্যাঁ, তো এই হয়েছে ব্যাপারটা। এটা পাচ্ছেন তেরোশো বিশ টাকা। হ্যাঁ, এটাও রেখে দিলাম তেরোশো বিশ টাকা। ঝুমকা সেট, হ্যাঁ, ঝুমকা এবং কানের দুল সহ তেরোশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা রেখে দিলাম। এখন আমি অ্যানাদার একটা সেটে চলে যাবো। এই সেটটা আমাদের কাছে আসছিল, তারপরে স্টক আউট হয়ে গেছিল। হ্যাঁ, তখন যারা নেন নাই, পান নাই, এখন যদি যারা নিবেন তারা অর্ডার করতে পারেন। এখন আছে কয়েক পিস, খুব বেশি যে আছে তা না। হুম, এটা আমি কততে দিছিলাম মনে নাই ঠিক। এই যে দেখেন এই সেটটা, এই সেটটা এই এই যে দেখেন এরকম একটা পাশা দিয়ে এই সেটটা রেডি করা পাবেন আপনারা। এই যে এরকম একটা পাশা দিয়ে ম্যাট পলিশের উপরে এই সেটটা আমাদের কাছে তখন ছিল না, এখন কয়েক পিস আছে, আপনারা চাইলে এখন এগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এটা একটা নেকলেস, হ্যাঁ, এটা কিন্তু একটা নেকলেস আপুরা, ঠিক আছে? নেক আহ সীতা টিতা না, নেক পিস। এটা আমি ডিসকাউন্টে কত দিছিলাম মনে হয় চারশো আশিতে দিছিলাম, আমার মনে নাই ঠিক না, না না ছয়শো পঞ্চাশে দি, ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশে আপনারা পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক জুয়েলারিতে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। হ্যাঁ, ছয়শো পঞ্চাশে এই সেটটা পাবেন, যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা আমাদের কাছে অল্প কিছু আছে, অতও নাই, হ্যাঁ অতও নাই। সো যার অর্ডার ছিল বা অথবা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলেন, ছয়শো পঞ্চাশে পাবেন। এগুলো কিন্তু সব গোল্ড প্লেট। হ্যাঁ, ছয়শো পঞ্চাশে গোল্ড প্লেট একটা সেট, শুধু সোনেক জুয়েলারিতে সম্ভব, আর কোথাও না। আচ্ছা, এখন একটা কাটাই সেট দেখাবো। এটা যার চাই নিয়ে নেবেন, কাটাই সেট, কাটাই সেট এটা যার লাগবে নিয়ে নেবেন। এই হচ্ছে কাটাইটা, খুব সুন্দর একটা কাটাই এখন যাবে আমাদের, একদম হুবহু গোল্ডের একটা ফটোকপি। হ্যাঁ, এটা গোল্ডের একটা ফটোকপি, এই দেখেন, দেখছেন এত সুন্দর কাজের ফিনিশিং এটার। এখানে রাইস পার্ল সেট করা আছে। এগুলো কিন্তু ফেক পার্ল, কেউ আবার জিজ্ঞেস করেন না এগুলো কি অরিজিনাল পার্ল। হ্যাঁ, ফেক পার্ল আর অরিজিনাল পার্ল কিন্তু বোঝা যায়। এগুলো হচ্ছে ফেক পার্ল কিন্তু রাইস পার্ল, ঠিক আছে। এখানে গাজরা দিয়ে সেট করা আছে। এই হচ্ছে তিন লেয়ারের চেনটা পেয়ে যাবেন, হ্যাঁ তিন লেয়ারের চেনটা পেয়ে যাবেন। এইভাবে পুরো সেটটা চলে যাবে। এটা একটা লং সীতা পুরো, হ্যাঁ এটা একটা লং সীতা, যথেষ্ট পরিমাণ লং এর মধ্যে আপনারা পাবেন, সাথে টার্সেল থাকবে। সো লং নিয়ে এটার আর কোনো কথাই নেই। এই হচ্ছে ফুল সেটটা, যেটা কিনা একটা গোল্ডের কালারের মতো আসছে, লাইট ওয়েট, এবং এটার সাথে পেয়ে যাচ্ছেন এইরকম একটা কানের দুল, হ্যাঁ এইরকম একটা কানের দুল। প্রাইস পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ প্রাইস পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই বিকাশ করতে হবে, ঠিক আছে। এটা একটা কান পাশার, একদম লাইট ওয়েট, ওজন নাই বললেই চলে, হুম একদম ওজন নাই, একদম যারা একদম ওজন পড়তেই পারেন না তারাও এই দুলটা পড়তে পারবেন। মানে অনেকে আছে না খুব বড় দুল পছন্দ করে কিন্তু সে ওজন পড়তে পারে না বলে বড় দুলটা পড়তে পারে না, তাহলে আপনারা এটা ট্রাই করতে পারেন। এটা বড় ঠিক আছে কিন্তু ওজন নাই, হুম এবং পাশা তো একদম কানের মধ্যে বসে থাকবে। এগুলো অনেক সুন্দর একটা সেট, গুছানো একটা সেট এটা, হ্যাঁ একদম গুছানো একটা সেট, পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের আঠারোশো পঞ্চাশ ছিল, হ্যাঁ এগুলো আমাদের আঠারোশো পঞ্চাশ ছিল, পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সেটটা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে, হ্যাঁ এটা রেখে দিলাম। এখন আমরা আরেকটা ঝুমকা সীতা দেখাবো, হ্যাঁ আরেকটা ঝুমকা। আজকের লাইভটা মোটামুটি ঝুমকা সীতার উপরেই গেল, হ্যাঁ এটা আমরা আজকেও এগারোশো পঞ্চাশেই রাখতেছি, হ্যাঁ এগারোশো পঞ্চাশেই রাখতেছি, ঠিক আছে। এই যে দেখেন এগারোশো পঞ্চাশেই রাখতেছি। এই হচ্ছে ঝুমকা সীতাটা, এই এই হচ্ছে বলটা, হ্যাঁ এই হচ্ছে একটা লং সীতা, এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু একটা লং সীতার মধ্যে পেয়ে যাচ্ছেন তিন লেয়ারের চেন দিয়ে। এগুলো করতে যে এত কষ্ট হয় কারিগরদের, দেখেন চেনটা কাট কাট করে করছে, এই যে কাট এখানে কাট করছে, আবার এখানে কাট করছে, আবার এখানে কাট করছে। এগুলো করতে করতে না এগুলো অনেক সময় লেগে যায়, হ্যাঁ সো এগুলোর যে খাটনি সেই তুলনায় আমরা প্রাইসও দেই না, ঠিক আছে। এই হচ্ছে ঝুমকা সীতাটা, এটাও একটা কান পাশা দিয়ে। আজকে প্রত্যেকটা ঝুমকা সীতা খুব সুন্দর ছিল, জাস্ট আপনাদের যেটা বেশি ভালো লাগবে সেটা অর্ডার করতে পারবেন। কিন্তু প্রত্যেকটা ঝুমকা এমন না এটা সুন্দর না ওই ওইটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর ছিল। জাস্ট আপনাদের যেটা বেশি ভালো লাগে সেটা অর্ডার করবেন। প্রাইস পড়ছে এগারোশো আশি টাকা, হ্যাঁ এগারোশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি আজকে খুব একটা সেকেন্ড বার দেখাইতে পারবো না, কারণ আমার হাত চলতেছে না, হ্যাঁ হাত অনেক ব্যথা। প্রাইস কোনটার আপু? প্রাইস এটা প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা, এটা পনেরোশো তেরোশো বিশ টাকায়, তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এটা। হ্যাঁ, এটা তেরোশো পঞ্চাশ টাকা এই ঝুমকাটা। হ্যাঁ, এই ঝুমকাটা তেরোশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। ভাল লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? তেরোশো বিশ টাকা এটা, এটা আপনারা তেরোশো বিশ টাকায় পেয়ে যাবেন এই লং সীতাটা। হ্যাঁ, তেরোশো বিশ টাকা, সরি কি বলি বুঝলাম না তো। আচ্ছা যাক, তেরোশো বিশ বলছি, তেরোশো বিশই যান। এটা মনে হয় তেরোশো পঞ্চাশ ছিল, তেরোশো বিশ বলতেছি যা, ঠিক আছে। সো এটা রেখে দিলাম, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক জুয়েলারি থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে আপুরা? এটাও রেখে দিলাম। আহ এটা এক হাজার টাকার সেট, এটা ছয়শো টাকা আজকে পেয়ে যাবেন, এক পিসই পাবেন, সেকেন্ড পিস হবে না পুরো। হ্যাঁ, এক পিস, এক পিস, এই যে কানের দুল এক পিস হবে, দেখছেন কানের দুলটা খুবই জোস ভাই, সেই একটা কিউটের ডিব্বা কানের দুলটা, ছয়শো টাকা। হ্যাঁ, এটা একদম ডিসকাউন্টে দিলাম, এক পিস পাবেন, এটা সেকেন্ড পিস নাইও। হ্যাঁ, এটা এক পিস আছে, এক পিস পাবেন ছয়শো টাকা, এক পিস, অনলি এক পিস। হ্যাঁ, এটা তো দিয়েই দিলাম, ও এটা তেরোশো বিশে দিছিলাম, এটা তেরোশো বিশে দিয়ে দিলাম, ঠিক আছে। ঝুমকা সীতা এবং ঝুম, দুইটা ঝুমকা, দুই লেয়ারের দুইটা ঝুমকা তেরোশো বিশে পাচ্ছেন, ঠিক আছে। ম্যাট পলিশের উপরে পাঁচ বছর কালার গ্যারান্টি থাকছে। এটা সাতশো পঞ্চাশেই রাখছি, আপনারা এটা যা চাই নিয়ে নেন, সাতশো পঞ্চাশে। হ্যাঁ, কানের দুল পাবেন এটার সাথে। এটা হচ্ছে লং সীতা। হ্যাঁ, সীতাটা হচ্ছে লং সীতা, শাড়ি চেন এটা আর কি, শাড়ি চেন। এই হচ্ছে কানের দুলটা। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা, এডি স্টোন দিয়ে টাইট আটকানো আছে। এগুলো হচ্ছে স্টোনগুলা। হ্যাঁ, স্টোনগুলা দেখছেন মাল্টি কালারের মধ্যে হওয়াতে আপনারা যে কোনো শাড়ির সাথেই পরতে পারবেন, জামার সাথে পরতে পারবেন, এটার জন্য আর কালার সেট করা লাগবে না। সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, অনলি সাতশো পঞ্চাশে। হ্যাঁ, আউ আহ মাকুমা। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে বারোশো আশি টাকায় পাচ্ছেন এই ঝুমকাটা। দুই তিন পিস আছে, দুই তিনজন পাবেন, এর বেশি পাবেন না। হ্যাঁ, এটা আমাদের আঠারোশো টাকার ঝুমকা ছিল, এই যে দেখেন আঠারোশো টাকার ঝুমকা, এটা আমরা বারোশো আশি টাকায় দিয়ে দিলাম। দুই তিন পিস দুই তিনজন পাবেন, এর বেশি আর এটা পাবেন না। পাঁচ লেয়ারের একটা টানা দেওয়া এটাতে। হ্যাঁ, পাঁচ লেয়ারের একটা টানা দিয়ে এই ঝুমকাটা আমরা রেডি করেছি, পাঁচ লেয়ার। হ্যাঁ, এই যে এক দুই তিন চার পাঁচ, এই যে দেখছেন পাঁচ লেয়ারের টানা দিয়ে এই ঝুমকাটা আমরা রেডি করছি এক এক বারোশো আশি টাকা। হ্যাঁ, আঠারোশো টাকার জুয়েলারিটা বারোশো আশিতে পেয়ে যাচ্ছেন। তো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট লাইভে দেখা হবে। যারা এখন জয়েন করছেন রেকর্ড লাইভটা দেখে নেবেন, এবং যারা যারা সাথে ছিলেন পাশে ছিলেন অনেক ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই। রাতে আমাদের একটা Discount লাইভ যাবে, চুরির লাইভ। হ্যাঁ, চুরির লাইভ যাবে, ডিসকাউন্টে আমাদের নতুন চুড়ি আসছে, তো এগুলো আমরা আজকে একটা Discount লাইভ দিব। কিছু চুড়ি প্রি অর্ডারে যাবে, কিছু চুড়ি স্টক থাকবে ওগুলা দিয়ে দিব, এরকম আর কি। খুব সুন্দর ডিজাইনার চুড়ি যাবে আজকে। আজকে রাতে সাউথ ইন্ডিয়ান এবং ডিজাইনার দুই দুই ধরনের চুড়ির লাইভ দিবে। একটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান আর একটা হচ্ছে বাংলাদেশি ডিজাইনার চুড়ি। ডিজাইনার চুড়িগুলো দুই এক পিস করে আছে, এগুলো দিয়ে দিব, আর বাকিগুলো সব প্রি অর্ডারে যাবে। দুই এক পিস না, এক পিস করে আমি জাস্ট স্যাম্পল আনছি, হ্যাঁ, ওগুলো ডিজাইনার চুড়ি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।